প্রথম রাতের শুরুর দিকে রাহুল ও সীমা তাদের রুমে প্রবেশ করে এবং টেলিভিশন চালাতে গেলে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। এক অদ্ভুত চিৎকার। সীমা প্রথমে ভাবল এটি হয়তো দূরের কোনো স্থান থেকে আসছে, কিন্তু রাহুল সন্দেহজনকভাবে রুমের আশেপাশে অনুসন্ধান করতে থাকে। হঠাৎ টেলিভিশনে এক অজানা চেহারা দেখতে পায়, যেটি তাদের সঙ্গেই কথা বলছে। দ্বিতীয় দিন রাহুল এবং সীমা সিদ্ধান্ত নেয় হোটেল থেকে বের হওয়ার, কিন্তু হোটেলের দরজা বন্ধ হয়ে যায়। তারা বারবার দরজা ধাক্কা দেয়, কিন্তু খুলতে পারেনি। তারা তখন জানালা তাকিয়ে দেখে হোটেলের সামনে গাছের নিচে এক অদ্ভুত সাদা পোশাক পরা নারী দাঁড়িয়ে আছে। সেই নারী আস্তে আস্তে তাদের দিকে এগিয়ে আসছে। নারীর চেহারা অস্বাভাবিকভাবে বদলে গিয়েছিল, যেন সে কোনো মৃত ব্যক্তি। তখন রাত প্রায় 3টা। তারা আতঙ্কিত হয়ে জানালা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু হঠাৎ রুমের ভিতরে এক অদ্ভুত ঠান্ডা বাতাস প্রবাহিত হতে থাকে। একপাশে সীমার সামনে একটি পুরনো আয়না দেখা যায়, যেটিতে সীমার প্রতিবিম্বের বদলে এক অদ্ভুত রক্তমাখা মুখ দেখা যায়। তার চোখ একেবারে কালো হয়ে গেছে। সীমা চিৎকার করতে চায়, কিন্তু কণ্ঠ বের হয় না। শেষমেশ পরদিন সকালে হোটেলটির অন্যান্য অতিথিরা রাহুল ও সীমাকে মৃত অবস্থায় খুঁজে পায়। তাদের মুখের সব রং চলে গিয়েছিল এবং চোখের পাতাগুলি উল্টানো ছিল। তাদের মৃত্যুর কোনো সুস্পষ্ট কারণ পাওয়া যায়নি। লোকজন তখন জানতে পারে সেই হোটেলে বহু বছর আগে এক নারী আত্মহত্যা করেছিল এবং তার আত্মা এখনও হোটেলের ভিতরে বন্দী রয়েছে। এখনও অনেক মানুষ সেখানে গিয়ে তাদের অদ্ভুত অভিজ্ঞতার কথা বলে।